আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটা তদবির দেবো যেটা হচ্ছে বিয়ে বন্ধের তাবিজ। মাটিতে পুঁতবেন, যার জন্য করবেন তার বিয়ে বন্ধ হয়ে যাবে। বিয়ে যদি ঠিক হয়ে যায় সেটাও কিন্তু ভেঙে যেতে পারে, ঠিক আছে? তবে একবারে নিকটে যদি যে করেন, যেমন আগামীকালকে বিয়ে বা 2-3 দিনের মধ্যে তার বিয়ে হয়ে যাবে, এরকম অবস্থায় এটা কাজ করবে না। এটা মিনিমাম 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে কাজ করলে তখনই কাজ করবে। অন্যায়ভাবে ভিডিওটা প্রয়োগ করবেন না, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনি যদি কাউকে ভালোবাসেন, তার জন্য আপনি যদি তাকে বিয়ে করতে চান, সেজন্য আপনি প্রয়োগ করতে পারেন এই বিয়ে বন্ধ। যদি তার বিয়ে হওয়ার আশঙ্কা থাকে অথবা আপনার স্বামী বা স্ত্রী যদি অন্য কোথাও আবার বিয়ে হতে পারে এরকম শঙ্কা হয়, তখন আপনি এটা প্রয়োগ করতে পারেন। তার ব্যবহৃত কাপড়ের মধ্যে আপনাকে কেশরের কালি দ্বারা লিখতে হবে। ব্যবহৃত কাপড় না থাকলে আপনাকে জিন চালান জানতে হবে, এটা আপনারা পারবেন না, জিন সাধনা ছাড়া জিন চালান করতে পারবেন না। সো আমি ধরেই নিলাম তার ব্যবহৃত কাপড় আপনার কাছে আছে, সেই ব্যবহৃত কাপড়ের মধ্যে আপনাকে অরিজিনাল গোরচন কালি দ্বারা লিখতে হবে। গোরচন কালি কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়, আপনাকে একটু দাম দিয়ে এটা সংগ্রহ করে নিতে হবে, বা আমাদের থেকেও চাইলে নিতে পারেন বা কাজ করিয়ে নিতে পারেন। সেই গোরচন কালি দ্বারা লিখে সেটার নিচে যার বিয়ে বন্ধ করবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা দিয়ে আপনাকে সেই নকশাটা যে কোনো পুরাতন শ্মশানে পুঁতে দিলেই কিন্তু কাজ শেষ। তার বিয়ে কিন্তু বন্ধ হয়ে যাবে। যতই চেষ্টা করুক না কেন তার বিয়ে আর হবে না, যতদিন না পর্যন্ত ওই কাপড় বা তাবিজ যেটা লেখা হয়েছে সেটা ওইখান থেকে না ওঠানো হয়, ততদিন পর্যন্ত তার বিয়ে কোনোভাবেই সম্ভব না। আশা করি বুঝাইতে পারছি। অন্যায়ভাবে এইসব বিদ্যা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।